কি বিশ্ববন্ধুগণ, আছো কেমন? মজা আসবে আজকে, ঠিক আছে? একটু মজা আসবে নে। আগে একটা ভিডিও দেখো, এরা বলে মাল কাঁসা, মাল কাঁসা, শুনিয়ে নে মাল কাঁসা। এই শগুনের প্রজাতিতে কয় কি মাল কাঁসা। আগে ভিডিওটা দেখো, তারপর মাল কাঁসা দিস.
মনে রাখবেন, আমরা যদি একবার লুঙ্গিটা মালকাছা মারি, কি লুঙ্গিটা যদি একবার মালকাছা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে।
দেখছো, আমরা যদি মাল কাঁসা মারি এক লাফে দিল্লি দখল করবে। মাল কাঁসা মারবি? আরে সার পোকার গোষ্ঠী, হ্যাঁ, মাল কাঁসা মারবি, সে কাঁসা দিবি, সে কাঁসার আগাতো না, এই আগাতো কাইটে ফেলাই দিছিস। দুইটা চারটে রাফেল আছে, তা বলে বোমা বহন করে বেড়ায়। আর রাফেলের প্রয়োজন নাই, এই আমার পূব ধারে কলা গাছ আছে, এই সাজ সাজ, ঠিক আছে, একেবারে এইরকম দেবো না তিন গুতায় আরে নাকের ফুটো দিয়ে বার হয়ে যাবে। মাল কাঁসালারা দিল্লি দখল করবে। মানে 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 এইটুকুনি আইসিআর মতো, মানে একটা আইসিআই যে জল ধরে সেটুক কি করবো, আমাদের এই পশ্চিমবাংলার বর্ডারের কলদে যে কয়টা মেয়ে ছেলে আছে না, ওই কয়টা বর্ডারে খাড়াই খাড়াই মুইতে দিলি না, একেবারে সেই ওই যে রাত্রেবেলা জি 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 করে ডাকে না, মাল পোকা আছে বড় বড় উচ্চুংরা, বাইসে জল আসলে বাইসে যায়, ওরম বাইসে যাবিনি। মাল কাঁসা মারি আসবে, মাল কাঁসা মারনির পোড়া।
ব্রিটিশরা নবাব সিরাজ থেকে নিয়েছে বাংলা, বিহার, উড়িষ্যা, আর সমগ্র ভারত নিয়েছে মোগল থেকে। বাংলাদেশেও ব্রিটিশরা নিয়েছে মুসলমানদের থেকে এবং ভারতও নিয়েছে মুসলমানদের থেকে। আমরা আবার ফেরত চাই না, যেহেতু আমরা আমাদের সাম্রাজ্য।
আরেকটা ভিডিও তো দেখলে কি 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 বলতেছে, যাদের জ্ঞানের মাথা গোপন অঙ্গে লোম গজাবার আগেই কাটে দেয়, তারা জ্ঞান পেলতিছে ভারতবাসীদের। ব্রিটিশরা নবাবের থেকে বা পশ্চিমবাংলার কলকাতা নেছে, ভারত মোগলের থেকে নেছে, আর ওরা মোগলের থেকে, তোরা হচ্ছে মোগলের অওলাদ। ওই সময় আজকের কাহানি নাই, আমরা জানি ইতিহাস কিছু। বাংলাদেশ বাংলাদেশ লাফাচ্ছিস না, ওই বাংলাদেশের পতাকায় আমাদের আর্মিরও রক্ত আছে। ওই যে মাঝখানে লাল লাল দিচ্ছিস না, তোদের না, যখন ওই পতাকার স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছে তোদের কোনো অস্তিত্বই ছিল না। তোরা সব ওই পাকিস্তানের রাজাকারকে আসর তলে, তরোয়ালের তলে, বন্দুকের আগার তলে পড়িয়া, খ্যারের গাদার তলে, রান্নাঘরের যাবার তলে, গোলার তলে পলাচ্ছিলি। আর তোকে মা মাসি বুনগি নিয়ে যে বাসর রাত বানাচ্ছিল না, সেই বাসর রাতের নমুনা তোরা। তোরা আবার স্বাধীনতা ফেলতেছিস দুনিয়ারে। শালা, হাসবো না কানবো এদের কথাবার্তা শুনিয়া। একেতে একটুখানি মুড়ির ঠোঙার মতো 10 টাকার মুড়ি, ঝালমুড়ি ধরে না, তার মধ্যেই বাস করে, আবার ভারতের মতো মহান দেশের সাথে টক্কর নীতি চলতেছে। ভারতের সাথে আসা লাগবে না নি? মোগলের থেকে ভারত, মোগলের থেকে নেছে। মোগল মানে এরা অরিজিনালে মোগলের বংশধর। আলার গু গোবর খাওয়ারা, মানব জাতির নামে কলঙ্ক একদম। আমি তো বললাম এরা হচ্ছে ওই যে সেই আজকে না 800-900 বছর আগে যে আক্রান্তা দেশে আছে, সেই আক্রান্তার পেছনেরা এরা দেশটারে জ্বালাইয়ে খাচ্ছে। কেননা এরা অরিজিনালে মুসলমান না তো একটাও, এরা সব আছে রাজাকার, ঔরঙ্গজেব, মোগল, হুমায়ুঁ, বাবর, এদের বেছন। আরও আছে ভিডিও, দেখো, দেখতেছি, দিচ্ছি।
15 বছর বাংলাদেশকে গাভী হিসেবে ব্যবহার করেছে, সে ভারতে গিয়ে আশ্রয় নিল। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকে নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে।
দেখছো কি কয়, বাংলাদেশে 15 বছর রাজত্ব করছে, সে এসে ভারতে পলাইছে, শরণ নেছে। আর আপনারা নিউক্লিয়ারের ধমকি দেবেন? আমাদের তো অনেক মিত্র দেশ আছে, অনেক মিত্র দেশ আছে। শগুনখোররা, শগুনের নাতি জামাইরা, শালা কাঠ ফাজিলির বংশধররা, হ্যাঁ, নাক কাটার বাছুররা, কস কি তোরা? মিত্র দেশ আছে, পরমাণু বোমা দেবে নে তোরে, মিসাইল তোরে দেবে নে, যা। তা বানাতে তো পয়সা লাগে নাই।
জীবনে পারলি না তো একটা ওই যে যেই কেসি আবিষ্কার করতি, পরের কেসি দিয়ে কাটিয়ে কাটিয়ে চিল্লে বেড়াচ্ছিস হোক্কা হু হু আমবাইয়া শিয়ালের মতো দুনিয়া ভরকে। আলার বেদে খালি আছে কি জানো, মানে কি কাও কয় আমি ওই দেশে আপনারা নিউক্লিয়ার বোম মারবেন, আমরা কি বসে বসে কলা ছুলে। এ তোকে কলার বালা তো ছুলে নিজেরাই ছুলে নিস, তোকে চলে কহানি কদি, হ্যাঁ চলে কহানি কয়া। আনে খালি কি বাকি আছে জানিস? লঙ্কা লবণ লাগাই দেওয়া বাকি আছে। আলা বদমাসরা বদমাসি পাইনছে দুনিয়াটার সাথে একটা না। হাজার হাজার গরিব দুঃখী কিভাবে চিল্লাইয়া মরতিছে দেশে, খাতি বাড়তিছে না। বাজারের প্রত্যেকটা জিনিস আগুন অবতার দাউ দাউ করে জ্বলতিছে। আসছে ভারতের সাথে লড়াই করবে। আয় কয়টা লাগবে না, এই যে বর্ডারে করলে যে কটা কলা গাছে না, ওই কটা ধমাস ধমাস করে ফেললি পর না বাটা বাটা হয়ে যাবে নি। আরে ছোলা কলা, আরে কলা গাছ দিয়ে আরো দেবানে তেলটাহির মতো লবণ দিয়ে যেরকম মারে ওইরকম। ফাজিলের গোষ্ঠী। এদের বিশ্ব সমুদায় করে কি আমি তাই বুঝতেছি না। হিন্দুদের উপরে রাম অত্যাচার করতেছে রাম। আজকে সকালবেলায়ও কয়েকটা ছেলে আমারে ফোন করে বলছে দাদা অবস্থা খুবই খারাপ। আর এরা এখন দেখবা যে নিজেরা নিজেরা করতাল বাজাচ্ছে। আল্লাহ শুনবো না খার বংশধররা।